নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব মাছের তেল চচ্চড়ি। এই রেসিপিটি আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। এখন এটা আমি রান্না করে আমার পরিবারকে খাওয়াই। এটা এতটাই টেস্টি হয় যে এক থালা ভাত শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যায়। আপনাদের নিশ্চয়ই আমার রেসিপিটি আজকে ভালো লাগবে, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি 150 গ্রাম রুই মাছের তেল নিয়েছি। এটা কাতলা মাছের তেল দিয়েও কিন্তু ভীষণ ভালো লাগে। সাথে কিছু রুই মাছের ডিম ছিল, সেটাও নিয়েছি। এই তেল চচ্চড়ি করতে আমার যা যা লাগবে তা হলো বেগুন নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, একটা গোটা রসুন ও ঝালের জন্য নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। চচ্চড়িতে বেগুন দেওয়ার এক্স্যাক্টলি কোনো মাপ নেই, আপনারা যেমন খেতে চাইবেন তেমনটা এখানে ব্যবহার করতে পারেন। সব কিছু কেটে নেওয়ার পর আমি গ্যাসে একটা কড়াই চাপিয়ে কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে আমি মাছের তেলটা দিয়ে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। এটা ভাজার সময় কোনো তেল দেওয়ার দরকার নেই, কারণ অলরেডি এটা থেকে অনেকটাই তেল বেরোবে। তারপর আমি এটা আঙুল দিয়ে একটু চেখে দেখব যে তেতো লাগছে কিনা, কারণ অনেক সময় মাছ কাটার সময় মাছের পিত্তটা কিন্তু গলে যায় এবং তেলটা তেতো হয়ে যায়। এইভাবে দেখে নিলে তবে কিন্তু পরে আর মুশকিলে পড়তে হয় না। তো দেখলাম তেলটা একদমই তেতো লাগছে না, আর যদি এখানে তেতো লাগতো তবে হয়তো আজকে রান্নাটা এখানেই শেষ করতে হতো। যাই হোক, যখন এটা তেতো হয়নি তখন তেলটা ভেজে আমি তুলে রাখছি। এরপর আমি এর মধ্যে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। যেহেতু মাছের তেল থেকে অনেকটাই তেল বেরোবে, তাই এখানে আমি সামান্য একটু তেল দিয়েছি। তেলটা এখন আমি গরম করে নিচ্ছি। তেল বেশ গরম হয়ে গেলে আমি এখানে প্রথমেই দিব রসুনের কোয়াগুলো। রসুনগুলো একটু আমি থেতো করে দিয়েছি, আপনারা চাইলে কুচিও দিতে পারেন, তবে এইভাবে গোটা গোটা দিলে পরে মুখে পড়তে কিন্তু ভীষণই ভালো লাগবে। তারপর এতে দিচ্ছি বেগুন ও চেরা কাঁচা লঙ্কাগুলো। এখন বেগুন, কাঁচা লঙ্কা, রসুনটা আমি এখানে মিনিট তিনেকের মতো ভেজে নেব। বন্ধুরা, এই রকম মা ঠাকুমার সময়কার রান্নাবান্না আপনারা যদি দেখতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। মিনিট তিনেক ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। তবে রান্নার শেষে লবণের স্বাদটা কিন্তু অনেকটাই কমে যাবে, তাই এখন এখানে মোটামুটি অল্প পরিমাণে দিলেও হবে।
ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখন এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটা একটু নরম করে ভাজতে থাকবো। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে আমি এর মধ্যে মাছের ডিমটা দিয়ে দেব। যেহেতু মাছের ডিমটা আগে থেকে ভেজে রাখিনি, তাই একসাথে আমি বেশ ভালো করে ভেজে নেব। একটু মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিচ্ছি 1/3 টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল এবং লবণের পরিমাণটা এটা ভাজার পরে কিন্তু রান্নার শেষের দিকে অনেকটাই কমে যায়, তাই একটু বেশি পরিমাণে দিলে তবেই কিন্তু এটা টেস্ট হয়। তারপর দিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার জন্য একটু কালারের জন্য দিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না মাছের ডিমগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। মাছের ডিমগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের তেল। মাছের তেলটা দিয়ে আবারও বেশ ভালো করে ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে নামানোর ঠিক আগে একটু চেখে দেখতে হবে এতে কিছু দিতে হবে কিনা, লবণ ঝালের পরিমাণটা সব কিছু ঠিকঠাক আছে কিনা, কারণ যেহেতু এটা তেলের রেসিপি তাই শেষের দিকে কিন্তু অনেকটাই ঝাল এবং লবণের স্বাদ কমে যায়। ভাজাটা কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এতে কিন্তু আর এক্সট্রা কোনো কিছু দিতে হয় না। এখন এটা আমি একটা পাত্রে নামিয়ে পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। এটা ভাজার পর এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। এইভাবে গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আমার মনে হচ্ছে আজকে বাড়ির সবাই এটা ছাড়া আর অন্য কিছু দিয়েই ভাত খাওয়ার মন চাইবে না। কেমন লাগলো বন্ধুরা আমার আজকের রেসিপিটি? ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার করে দিন আপনার পরিচিত মানুষদের কাছে। আর হ্যাঁ, আপনাদের কমেন্ট কিন্তু আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।